খাগড়াছড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির আয়োজনে ইফতার সামগ্রী বিতরণ। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির যৌথ উদ্যোগে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। তিনি জুলাই ও আগস্ট মাসে আহত এবং নিহত পরিবারের সদস্যদের সহযোগিতার আশ্বাস দেন।
যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে যাদের সন্তান আহত এবং নিহত হয়েছে, ওনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের পাশে আমি সব সময় থাকব, বৈষম্য বিরোধী ছাত্ররাও থাকবে, সব সময় আপনারা আমাদেরকে পাশে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য মোহাম্মদ মাহবুবুল আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি অপূর্ব ত্রিপুরা, জাহিদ হাসান, আলামিন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ সহ অনেকেই। ইফতার সামগ্রী বিতরণের মাধ্যমে এ অঞ্চলের দরিদ্র ও অসহায় মানুষের মাঝে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, যা রমজানের পবিত্রতা ও মানবিক মূল্যবোধের বাস্তব প্রতিফলন।